আপনি নাকি টাকা দিয়ে ভোট কিনতেছেন। আপনি আসলে কি টাকা কত টাকা মানে খরচ করলে আসলে ভোট কেনা যায়?
আপনি দিবেন কিছু আমারে?
না ভাই, যদি হয়ে থাকে তাহলে আমিও তো টুকটাক আপনার প্রচারণা করছি, আমার টাকাটা তো পাই না এখনো, আমারটা দিয়ে দিন।
আপনারা কি কানে কানে স্পেসিফিক্যালি কেউ কইছে? তাহলে কইতে পারেন।
এটাই তো বলছি। তো এগুলো কি আসলে আপনার দরকার ছিল? আপনি কেন আমেরিকা কানাডাতে সেটেল হয়ে ওইখানে একটা আলিশান বা বিলাসবহুল জীবনযাপন বেছে নিলেন না? কাজী নাজমুল হোসেন তাপস যদি এবার নির্বাচিত হয়ে যায় তাইলে মনে হয় আপনার খবর আছে ভাই। ব্যাপারটা কি আসলে এমন যে আপনি কি আসলে কারোর জন্য একটা হুমকির ব্যাপার যদি পাশ করে ফেলেন?
যদি কারো গায়ে একটা ফুলের টোকা দেয় আফটার আ পজিটিভ রেজাল্ট।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? দেখেন আমি কার্যালয়ে বয়ে দিছি। আমরা ব্রাহ্মণবাড়িয়া-৫ মানে নবীনগরের এইবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যিনি নির্বাচিত হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা আছে এমপি হিসাবে, আমাদের সবার প্রিয় কাজী নাজমুল হোসেন তাপস ভাই আমার সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি অনেক ব্যস্ত, অনেক টায়ার্ড, আমি জানি লম্বা একটা জার্নি পার করেছেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো একেবারে নির্বাচনের আগ মুহূর্তে আপনার দুই তিনটা জনগণের কোশ্চেন করবো। আমি একজন জনগণ হিসাবে আপনার, যেমন ধরেন অনেকের মনে অনেক ধরনের কোশ্চেন আছে, রিউমার আছে অনেকগুলো, এগুলো নিয়ে একটু ছোটো করে কোশ্চেন করাম। যেমন ধরেন যে প্রথম কোশ্চেনটা যদি আমি করি, এটা আমার ব্যক্তিগত একটা কোশ্চেন যে কাজী নাজমুল হোসেন তাপস হচ্ছেন কাজী আনোয়ার হোসেনের ছেলে, যিনি নাকি চার চারবার এমপি ছিলেন।
অবশ্যই।
তো চার চারবারের একজন এমপির ছেলে হয়ে আপনি এই যে গত 10 বছর যাবৎ আপনি মোটামুটি এই ফিল্ডে পড়ে আছেন বা নবীনগরের রাজনীতি করতেছেন, অনেক কঠিন। আমি দেখলাম যে এটাতে লাস্ট অনেক দিন যাবৎ আপনি প্রচুর হার্ডওয়ার্ক করতেছেন। তো এগুলো কি আসলে আপনার দরকার ছিল? আপনি কেন আমেরিকা কানাডাতে সেটেল হয়ে ওইখানে একটা আলিশান বা বিলাসবহুল জীবনযাপন বেছে নিলেন না?
কোশ্চেনটা অনেক গুরুত্বপূর্ণ এবং এটা লজিক্যাল।
<laughs> এটা আমার না, হ্যাঁ।
বাংলাদেশে আসছি কেন? বাংলাদেশে আসছি কারণ আমি তো বাংলাদেশে বড় হয়েছি। এটা তো আমার মা এখানে, আমার বাবা এখানে, আমার বাবা এই মাটিতে ঘুমায় আছে, আমার পরিবার, আত্মীয় স্বজন যারা যারা আছেন সবাই তো এখানেই আছেন। আমি বিদেশে থেকেছি, প্রায় 5-7 বছর থেকেছি। আর একটা সময় গিয়ে বিশেষ করে 1/11-এর পর আমার হঠাৎ করে 5 বছর পর চলে আসতে হয়, because সেই সময় সিচুয়েশনটা আমাদের জন্য ভালো ছিল না।
হুম
বাবা 17 সালে যখন ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান, তখন তার আগে থেকেই ইনফ্যাক্ট 2010 সাল থেকে পলিটিক্সের সাথে অ্যাক্টিভলি আমি ইনভলভড। আব্বা মারা যাওয়ার পর প্রোঅ্যাক্টিভলি এন্টার করলাম। কেন করলাম? এখন বিদেশে কেন থেকে গেলাম না?
হুম হুম হুম
9 to 5 job করতাম, ডলারে আর্ন করতাম $5,000 কিংবা $8,000, কিংবা একটা গ্যাস স্টেশন দিয়ে $10-15 হাজার ইজিলি এক মাসে নেট ইনকাম থাকা যায় সব দিয়েও।
হুম হুম হ্যাঁ, ইনকাম করা যেত। হুম
একটা ভালো জায়গায় গ্যাস স্টেশন কিনে রাখলেন, একটা বাসা কিনে রাখলেন, আরেকটা বাসা মর্টগেজে কিনা আপনি রেন্ট দিয়ে রাখলেন।
হুম
তো এগুলো তো সমস্যা ছিল না।
হুম
তো ওই জীবন ফালাই দিয়ে আসছি, নিশ্চয়ই মানুষের টানেই আসছি।
আচ্ছা।
আর সবচেয়ে বড় কমিটমেন্ট হচ্ছে গিয়ে বাবা মারা যাওয়ার আগে হি কমিটেড মি যে বাবা তোমার কিন্তু সবাইকে দেখে রাখতে হবে।
ওই দায়বদ্ধতার জায়গাটা থেকে আসলে আপনি এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এবং দায়বদ্ধতা, মায়া, কারণ মায়াও থাকতে হবে। আমার আব্বা বললেন আর আমি আসলাম, আমার মন থেকে এটা করতে ইচ্ছা হচ্ছে না, আমি এই অ্যাক্টিংটা কয়দিন করতে পারবো?
হুম হুম হুম। ঠিক।
1 বছর, 2 বছর।
হ্যাঁ।
আজকে আব্বা নাই, 10 বছর হবে মার্চের 3 তারিখে। এই পুরো দুঃসময়টুকু চেষ্টা করেছি মানুষের পাশে থাকার, মানুষকে ভালোবাসার। তার বিপরীতে অনেক পেয়েছি। পাশ ফেল কী করবো আমি জানি না, আর যে ভালোবাসা পেয়ে গেছি এটা ব্যক্তি তারপর সারা জীবন মনে রাখবে ইনশাআল্লাহ।
হুম হুম হুম। ধরেন আপনার সাথে তো আরো অনেকজনই প্রতিদ্বন্দ্বিতা করতেছেন এবার নির্বাচনে। তো আপনার প্রতিদ্বন্দ্বী অনেকেই মনে করতেছেন অথবা তাদের কর্মী যারা আছেন ওনারা হয়তো ভাবতেছেন যে কাজী নাজমুল হোসেন তাপস যদি এবার নির্বাচিত হয়ে যায় তাইলে ওনার আমরার খবর আছে ভাই। ব্যাপারটা কি আসলে এমন যে আপনি কি আসলে কারোর জন্য একটা হুমকির ব্যাপার যদি পাশ করে ফেলেন?
আপনারা কি কানে কানে স্পেসিফিক্যালি কেউ কইছে? তাহলে কইতে পারেন, তাহলে ওর সাথে একটু আলাদা সেটিং দিয়ে দিয়ে আমারে।
এটাই তো বলছি। আচ্ছা, সেটা আমি করবো, কিন্তু আপনি এইখানে একটু একটা বার্তা দিয়ে দিন প্লিজ।
দেখেন, আমি আবারও একটু পিছনে যেতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
আমার বাবা 4 বারের নির্বাচিত সংসদ সদস্য ছিলেন, 86 সাল থেকে শুরু করে 2006-7 পর্যন্ত। তো এমন কোনো রেকর্ড আমার বাবার ছিল না যেখানে কেউ বলতে পারবে যে কাজী আনোয়ার এই মামলা করাইছে, ওই মামলা করাইছে, ওর এগেনস্টে জিডি করাইছে, ওকে জেলে দিছে, ওরে মারছে।
হুম
এই কথা আমাদের ফ্যামিলির কারোর সদস্যের এগেনস্টে কোনো রকমের ক্লেম আপনারা পাবেন না।
হুম হুম
আমি কিন্তু গতকালকে শিবপুরের জনসভায় আমি বলেছি, দেখেন দিন শেষে কিন্তু আমার লোকরাও, সবার লোকরাই, সেটা ধান হোক, রিক্সা হোক, হাত পাখা হোক, অন্যান্য যে সকল দল আছে, আমরা সকলে কিন্তু এক বাড়ির সন্তান। নির্বাচনের রেজাল্ট যেটাই হোক, পরদিন সকাল থেকে কিন্তু একই হাট বাজারে আমাদের যেতে হবে, একই বিয়ের অনুষ্ঠানে যেতে হবে, একই হাসপাতালে চিকিৎসার জন্য যেতে হবে, এবং একই স্কুলে নিজেদের বাচ্চা কাচ্চারাও কিন্তু যাবে।
হুম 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 হুম
এতগুলা সামাজিক বন্ধন, আপনি এখানে কার মাথায় বাড়ি মারবেন? আপনি তো নিজের প্রতিবেশী, নিজের ভাইয়ের মাথায় বাড়ি মারবেন। তো এই রাজনীতিটা আমরা কেন করব?
হুম হুম
বরঞ্চ আমি টেনশনে আছি যে এই যেইভাবে করে কিছু বিশৃঙ্খলা হয়েছে, নিজেদের অফিস নিজেরা বিএনপি কর্মীরা পুড়িয়ে দিয়ে চেষ্টা করেছে আমার 7 জন 8 জন করে দুটা ইনসিডেন্টে দুইটা মামলা করবার। তারপর আমি বলেছি whatever the result is, ওপরে আল্লাহ আল্লাহর হুকুম হবে ইনশাল্লাহ।
হুম
আমি যদি মানুষের ভোটে নির্বাচিত হতে পারি, আমি আপনাদেরকে এই চ্যানেলের সামনে আপনাকে আমি কমিট করতেছি, আমার কোনো লোক যদি কারো গায়ে একটা ফুলের টোকা দেয় আফটার আ পজিটিভ রেজাল্ট,
হুম
তাকে কে নবীনগরে পুলিশ প্রশাসন থেকে বাঁচাবে সেটা আমি দেখে নেব ইনশাল্লাহ।
Okay, good. Very sharp answer. এখন আরেকটা কোয়েশ্চেন এটার এগেইনস্টে আসে যে ধরেন অনেকে এটা আমাকে বলছে যে ভাই আপনি আসছেন, আপনাকে কি কাজী নাজমুল হোসেন তাপস কি টাকা পয়সা দিয়ে আনছে? মানে একটা রিউমার আছে যে রিউমার কিনা যায় না, এটা অ্যান্সারটা আপনি দিবেন যে আপনি নাকি টাকা দিয়ে ভোট কিনতেছেন। এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে জাস্টিফাই করবেন অথবা এটার অ্যান্সারটা কি? আপনি আসলে কি টাকা কত টাকা মানে খরচ করলে আসলে ভোট কেনা যায়?
আপনি দিবেন কিছু আমারে?
না ভাই, যদি হয়ে থাকে তাহলে আমিও তো টুকটাক আপনার প্রচারণা করছি, আমার টাকাটা তো পাই না এখনো, আমারটা দিয়ে দিন।
আমি যে খাটতেছি তা আমারও কেউ কিছু দিতেছে না।
<laughs> এখন হ্যাঁ।
তো এইটা রুমার্স থাকবেই।
আচ্ছা।
অন আ সিরিয়াস নোট, মানুষ, কারণ আমিও তো ভোট দিতেছি, তা আমার টাকাটা কই, তাই না?
<chuckles> হ্যাঁ।
তো এখানে ভোট কিংবা ভোটার টাকা দিয়ে যারা এখনও কেনার পরিকল্পনা করছেন, অনেকেই করছেন, বিশেষ করে একদিন দুই দিন আগে তো টাকার ছিটাছিটি হয়, খেলা হয়।
হুম। হ্যাঁ, একদম, একদম।
অ্যাপার্ট ফ্রম অফিস এক্সপেন্সেস, আমরা এই মুহূর্তে মানুষের ভোট যে কিনতে হবে এই জিনিসটাই আমার মাথায় আসে নাই।
হুম।
আমার কথা হচ্ছে গিয়ে আমরা কষ্ট করতেছি, আমাদের হাজার হাজার নেতাকর্মীরা কষ্ট করতেছে, বিশেষ করে তরুণরা, মা বোনরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, সব দলের মানুষ, in fact BNP, Jatiya Party, Awami League, Jamaat, everybody has a positive feedback.
হুম।
তাদের কথা হচ্ছে গিয়ে তারা যে ভালোবাসাটা দিচ্ছে, যে মায়াটা করতেছে, যেভাবে টাইনে বুকে জড়ায় নিতেছে, এই তুমি কাজী আনোয়ারের ছেলে না, আমি তোমার বাপের সাথে রাজনীতি করছি। বা তারপর ওই দিন আপনার মিরপুর গ্রাম থেকে আসার পথে রাস্তায় আমার রাত্রে তখন বাজে 12:30, এক বয়স্ক 106 বছরের বৃদ্ধ মহিলা আধা ঘন্টা ধরে এই কনকনে শীতের মধ্যে দাঁড়ায় আছে, লাঠি দিয়ে ওনাকে আরেকজন পেছন থেকে ধরে রাখছে, হ্যাঁ আনোয়ার এমপির পুত্রে দেখব।
অনেক বিশাল বড়। হ্যাঁ। আচ্ছা। মানে আপনার জন্য ওয়েট করতেছিল। <chuckles> এটা বিশাল।
তো এগুলা দেখলে তো চোখের পানি চলে আসে।
এই আচ্ছা, এই ব্যাপারগুলোকে আপনি আসলে এনজয় করতেছেন নাকি আসলে এগুলাকে আসলে ব্লেসিং হিসেবে নিতেছেন?
হ্যাঁ, এগুলাতে এনজয় না, এটা এনজয়ের কিছু না, এটাতে ইমোশনাল হয়ে যাচ্ছি আমি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে আমাকে চিনেন না, আমাকে জানেন না, বাট উনি যে মনে করছেন এই ছেলেটা আমার, এইটা যে কি পাওয়া, এইটা যদি কেউ টাকা দিয়ে কিনতে পারে ভাই, আমাকে বলেন আমার সম্পত্তি সব বিক্রি করে আমি এরকম কিছু মানুষ আমার জীবনে চাই।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম। <chuckles> এটা আসলে একটা ব্লেসিং। হ্যাঁ।
টাকা দিয়ে কখনো ভালোবাসা, বিশ্বাস কেনা যাবে না।
ঠিক, ঠিক। তরুণ ভোটার বা নতুন ভোটার আছে তাদের জন্য আপনার প্ল্যানটাকে একেবারে ছোট শেষ করে ফেলবো।
তরুণদের বলতে আমি বোথ বয়েজ অ্যান্ড গার্লস, পুরুষ এবং মহিলাদের কথাই বলছি।
হুম। হুম।
আমি বলেছি এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, এই সেগমেন্টটা আমি মনে করি নতুন বাংলাদেশের জন্য, আফটার the July massacre and the July Revolution.
Revolution.
It is very important.
হুম হুম
আমরা আমাদের পুরনো রাজনীতি ভুলে তরুণদেরকে কি দিতে পারবেন, এই বান্দা ধরা জিনিসপত্র বলে লাভ নাই, because they are very smart.
হুম হুম
ওরা সব কিছু বুঝে। আমরা কিছু উদ্যোগ নিয়েছি, আমি ব্যক্তিগতভাবে প্রত্যেক গ্রামের একটা সন্তান ফ্রি অফ কস্ট, যাতে তাদের অনেক হাই ইন্টারেস্ট রেটে লোন নিয়ে দেশের বাইরে পাঠাইতে হয় কিংবা জমি পত্তন দিতে, এই ইয়ে দিতে হয়, বন্ধক দেওয়া লাগে কিংবা বিক্রি করতে হয়, এগুলো না করে আমরা ফ্রি অফ কস্ট আমার 5 বছর আমি নির্বাচিত হতে পারলে পাঠাবো।
হুম হুম, বন্ধক দেওয়া লাগে। হ্যাঁ, বিক্রি করতে।
এটা ফ্রম my own side, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি দেন, সে সুযোগ দেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আরেকটা হচ্ছে কি আপনার ট্রেনিং সেন্টার।
হুম,
আপনারা যারা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনারা জানেন ফ্রিল্যান্সিংটা is a big deal right now, এবং পাকিস্তান, ইন্ডিয়া কিন্তু আমাদের থেকে অনেক আগায় গেছে।
big big deal. অনেক অনেক এগিয়ে গেছে, হ্যাঁ।
আমরা কিন্তু এই সাবকন্টিনেন্টে সবচেয়ে পিছায় আছি এটাতে। বাট আমার পোটেনশিয়াল এত, আমার তরুণরা এত, পুরুষ মহিলা সকলে, আমি কেন ওদের জন্য কিছু করতে পারবো না?
হ্যাঁ, আমি জানি।
আগামী দিনে আপনারা দয়া করে আমাকে, কাজী নাজমুল হোসেন তাপস, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আমাকে একটা সুযোগ করে দিবেন ফুটবল প্রতীকে ভোট দিয়ে আপনার, আপনার পরিবারের এবং আপনার আত্মীয় স্বজনের। ইনশাল্লাহ আমি যেই কমিটমেন্ট আপনাদের কাছে আমার করে এসেছি বিগত এক মাসে এবং আমার ম্যানিফেস্টোতে, আমি আপনাদের ভোটে ইনশাল্লাহ যদি নির্বাচিত হতে পারি, আপনারা 5 বছর পর সেগুলো আমার থেকে বুঝে নেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
একদম আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। Thank you আপনাদের সবাইকে ভাইয়া, অনেক ধন্যবাদ আবারও দিচ্ছি এবং এটাই।
Thank you.
<laughs>